অনেক দিন পর তুমি এত কিছু বাজার লিয়ে আসছো, আমার তো মনটাই শান্তি হলো।
শান্তি মতো একটু বাজার করছি, কাঁচা বাজার, সব টাটকা, খুব অল্প দামে, কম টাকায় বাজার করতে ভালোই লাগে। কে না চায় যে সাধ্যের মধ্যে বাজারগুলো একটু ভালো ভালো হোক, খাইতে যান পরিবার সবাই মিলে ভালো মতো খাওয়া যায়। তো আসলে অনেকদিন পর শান্তি মতো একটু মন ভরে বাজার করলাম কম টাকায়, অল্প দামে। বাজারে গিয়ে দেখি সব কিছুর দাম কম, তো একটু মন খুশি হয় আর কি বাজারগুলো নিলাম। তা লিচি কি কি সেটা দেখি দেখাই আপনাদেরকে। আসলে বিশেষ করে একটা জিনিসের কি জানেন, সেটা হলো কপির। বিশেষ করে কপির দামটা যে এত কমছে, তিনটে কপি মাত্র লিয়েছি দশ টাকা দিয়ে। তো আসলে সবকিছুর দামই ঠিক আছিল, কিন্তু কপির দামটা এত কমছে, এটা আসলে দুঃখজনক। কিছু কি জন্যে কপির আবাদ করতে অনেক পরিশ্রম হয়, অনেক খরচ হয়, এর অনেক ক্ষতি আছে।
কৃষকের
আর বিশেষ করে যখন দ্রব্য মূল্যের দাম অনেক বেশি হয় তখন সবাই ভিডিও করে, কিন্তু এই যে দাম যখন কমে তখন কিন্তু কেউ ভিডিও করে না। দিনের আম্মু কেন উঠিচ্ছ না গা তুমি? বাজার লিয়াচ্ছি না তোমার?
উঠেছে আরে ও রে, অনেক দিন পর তুমি এত কিছু বাজার লিয়ে আসছো, আমার তো মনটাই শান্তি হলো।
দেখো। হ্যাঁ কি করবা, কালকে বাজার যায় দেখি দাম কম, তা মনে করলাম সবরি এনা না করে লেই। অনেকদিন হলে এত কিছু তো কিনবে পাই না।
মূলে লিছো, কপি লিছো, টমেটো ঢালমো, দাঁড়াও ও গেটটা খোলো, এ পড়ে গেল।
ঢালো ঢালো, রসুন গুলো পড়ে গেল রে।
আস্তে আস্তে। এক আলু খাইতে খাইতে আর খাবার মন যায় না। আজ যে অনেক কিছু বাজার নিয়ে আসছো, দেখে খুব ভালো লাগলো। আর ফাইন করে রান্নাও করবো। ইস, আলুগুলো নতুন আলু।
হ্যাঁ নতুন আলু তো দাম তোমার হলো দাম বেশি লাইনি, পঁয়তাল্লিশ টাকা করে লেছে। আর কপি তিনটে হলো দশ টাকা, আর মূলো হচ্ছে পাঁচ টাকা কেজি।
কি কয়, তিনটে কপি পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ আর দেখো টমেটো লিচি, টমেটো টমেটো লিচি হলো চল্লিশ টাকা কেজি, হাফ কেজি লিচি বিশ টাকা দিয়ে। তারপরে গাজর লিচি পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি লিচি পঁচিশ টাকা দিয়ে।
রসুন,
পেঁয়াজের দাম তো মোটামুটি একটু কমে আছে, মরিচের দাম, কাঁচা মরিচের দাম আরো কম। কিন্তু মাঝখান থেকে দেখা যাচ্ছে কৃষকেরা যারা এই সবজিগুলো ফলাচ্ছেন, আসলে প্রথম পর্যায়ে হয়তো দাম পাচ্ছেন, কিন্তু এখন একটু দামটা কম, তাদের হয়তো একটু দাম তারা কম পাচ্ছেন। তবে আলুর দামটা ঠিক আছে, কিন্তু কপির দামটা আর একটু বৃদ্ধি হলে মনে হয় কৃষকের জন্য ভালো হয়।
তোমার ভালো।
ভাইয়েরা তো কপি করছে শেষ বেলা এসে, এখন তো ন্যায্য মূল্য পাবি না।
হ্যাঁ,
যাই হোক, আজকে ফাইন করে রান্না করবো মজা করে।
মনের মতো বাজার হলে সবকিছু আনদিতেও আলিশ লাগে না, বুঝছো? বাজার নাই, খালি আলু চায় না যে রান্ধি ঠিক মতো। আজকে
হ্যাঁ ঠিকই কথা, বাজার হলে তো তোমাদের তো আর কোনো কথাই নাই। যদি মনের মতো বাজার হয় তোমরা তো টুপ করে আন দিতে পাও, কিন্তু বাজার না থাকলে কানের কাছে খালি কুটকুট করো যে কি রান্না করি কি রান্না করি।
তা বাজার না থাকলে তো কুটকুট কর্মই, কি জন্য রান্নারও তো একটা বাড়তি চিনতে থাকে থাকে না।
ও
টমেটো গুলোর কালারটা সেই সুন্দর, পাকা টমেটো আনছো গো। তুমি তো ভর্তা ভালোবাসো, ভর্তা বানাবো নাকি?
বানাও, টমেটো আমার তো প্রিয়, কিন্তু দাম বেশির জন্য এতদিন খাবারই পাইনি, আজকে দাম কম। আমরা কিন্তু আজকে প্রথম টমেটো খাচ্ছি কম দাম থেকে, বেশি দিয়ে এতদিন খাবার পারিনি, আজকে প্রথম নিয়ে আসছি।
আজকে আমাকে সেই খুশি লাগিছে, মনে হচ্ছে খাই না, এগুলো তুলে রাখি।
তুলে রাখো।
হোক, বাজারগুলো ভালো করে থুয়ে দিই।
হ্যাঁ, তোমাকে না গোস করে দিয়ে তাড়াতাড়ি লাও, রান্নাঘরের ব্যবস্থা করো, খিদে লাগে গেছে, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো।
আচ্ছা।
একবার কপি যখন প্রথম দিকে নামে তখন তিন কোনা কপি আনছিলাম, ছুটি আনা আনা ষাট টাকা কেজি, তা একটা ভিডিও বানাচ্ছিলাম দেখছিলেন। কিন্তু এখন এত বড় বড় কপি মাত্র দশ টাকা দাম, এই তিন কোনা কপির দাম। তাহলে চিন্তা করে দেখেন কত বাজারের দাম কমে গেছে, সবজির দাম। হুম, দাম বাড়লে সবজি ভিডিও করে, কিন্তু সবজির দাম যখন কমে তখন কেউ আর ভিডিও করে না, তখন কি এগুলো পছন্দ হয় না? ও তখন এগুলো তুলে ধরা যায় না, না? হুম।